শুরু হতে যাচ্ছে 2025 বিপিএলের 11তম আসর। এবারের বিপিএলে অংশ নিয়েছে 60টি দল, যারা ড্রাফটের আগে কয়েকটা দেশি বিদেশি খেলোয়াড়কে সাইন করলেও ড্রাফটের পর তারা পূর্ণাঙ্গ স্কোয়াড পেয়েছে। তবে দুই একটা দল বাদে এখনও বিপিএলে প্রতিটা দল তাদের দলীয় অধিনায়কের নাম প্রকাশ করেনি। তবে এবারের বিপিএলে সর্বপ্রথম দলের ক্যাপ্টেনের নাম প্রকাশ করেছে রংপুর রাইডার্স। ড্রাফটের আগে তারা তাদের দলের গতবারের ক্যাপ্টেন নুরুল হাসান সোহানকে দলে ভিড়ায়। যদিও নুরুল হাসান সোহান ব্যাটে ও বলে রান না পেলেও তার নেতৃত্বে গ্লোবাল সুপার লিগ জিতে রংপুর রাইডার্স। তাই নুরুল হাসান সোহান হবে এবারের রংপুর রাইডার্সের দলের অধিনায়ক, এটি পুরোপুরি নিশ্চিত। এরপর গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল, তারাও তাদের দলের অধিনায়কের নাম অনেক আগে ঘোষণা করে দিয়েছে। তামিম ইকবালের হাত ধরে প্রথমবারের মতো বিপিএলে চ্যাম্পিয়ন হয় ফরচুন বরিশাল। তারা আরও একবার তামিমের উপর ভরসা রেখেছে ও তামিম ইকবালই হতে চলেছে বরিশালের ক্যাপ্টেন। এরপর সিলেট স্ট্রাইকার্সের হয়ে 23-24 মৌসুমে পার্ট টাইম ক্যাপ্টেন্সি করতে দেখা গেছে শান্তকে। মাশরাফির অনুপস্থিতিতে তিনি করতেন ক্যাপ্টেন্সি। তবে যারা ক্যাপ্টেন্সি করত তারা বর্তমানে কেউই দলে নেই, শুধু মাশরাফি ছাড়া। কিন্তু পলিটিক্যাল ইস্যুয়ের কারণে মাশরাফির বিপিএল খেলা অনিশ্চিত। তাই মাশরাফির বদলে বেশ কিছু গণমাধ্যমের দাবি অনুযায়ী রনি তালুকদার হতে পারে সিলেট স্ট্রাইকার্সের ক্যাপ্টেন। তবে তার থেকেও বেশি সম্ভাবনা রয়েছে জাকের আলী অনিকের। দেশিদের মধ্যে এই দুইজনের নাম এগিয়ে রাখা হয়েছে। আর বিদেশিদের প্রতি ভরসা করলে পল স্টার্লিং হতে পারে ক্যাপ্টেন। ওদিকে খুলনা টাইগার্সও তাদের দলের জন্য ক্যাপ্টেনের নাম এখনও ঘোষণা করেনি। তবে ফ্রাঞ্চাইজির পক্ষ থেকে মেহেদী মিরাজের নামটা বেশি শোনা যাচ্ছে। তবে গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী ইমরুল কায়েস এগিয়ে রয়েছে। কুমিল্লা ভিক্টোরিয়াসের হয়ে তিনবার শিরোপা জিতেছেন ইমরুল কায়েস, যথেষ্ট অভিজ্ঞ একজন ক্রিকেটার তিনি। তবে খুলনার একটি সুবিধা থাকলেও বিপদে পড়েছে সামির কাদের চৌধুরীর চট্টগ্রাম কিংস। তারা তাদের দলের মেইন প্লেয়ার ও ক্যাপ্টেন হিসাবে সাকিব আল হাসানকে দলে নিয়েছিল।
তবে পলিটিক্যাল ইস্যুয়ের কারণে তিনি বিপিএল খেলতে পারবেন না। তাই সাকিব আল হাসানের জায়গায় অধিনায়ক হিসাবে দেখা যেতে পারে অভিজ্ঞ মিঠুনকে। তবে যদি তারা বিদেশিদের উপর ভরসা রাখে, তাহলে অ্যাঞ্জেলো ম্যাথিউস হতে পারে চট্টগ্রাম কিংসের পরবর্তী ক্যাপ্টেন। দলের অধিনায়কের নাম ঘোষণা করেনি সাকিব খানের ঢাকা ক্যাপিটালসও। তাদের দলের অধিনায়কের অনেক অপশন রয়েছে। সবাই বলছে লিটন দাস হবে পরবর্তী অধিনায়ক, তবে তিনি ফর্মে নেই। তাই তার বদলে বিদেশিদের মধ্যে তিসারা পেরেরা হতে পারে পরবর্তী ক্যাপ্টেন। তবে সম্প্রতি লিটন দাসের নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজকে টি-20তে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ দল, তাই তাকে ক্যাপ্টেন্সি দেওয়ার চান্স বেশি। সর্বশেষ দুর্বার রাজশাহীর হাতেও ভালো ভালো অপশন রয়েছে। ফ্যান ফেভারেট ও ফ্রাঞ্চাইজির চয়েস হিসাবে তাসকিন আহমেদকে অধিনায়ক হওয়ার ক্ষেত্রে এগিয়ে রয়েছে। তবে ওদিকে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ ও এনসিএলে রংপুরকে চ্যাম্পিয়ন করা আকবর আলীকেও ক্যাপ্টেন হওয়ার দৌড়ে এগিয়ে রাখা হয়েছে। তাছাড়া গতবার খুলনা টাইগার্সকে নেতৃত্ব দেওয়া এনামুল হক বিজয়ও রয়েছে। এখন দেখার পালা দুর্বার রাজশাহী কার হাতে দায়িত্ব তুলে দেয়। বিপিএলের সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।